হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ঘুগনি। ঘুগনি করার জন্য আমি এখানে মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিটা প্রেশার কুকারে আমি তিনটে থেকে চারটে সিটি মেরে নিয়েছি। এর মধ্যে দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি বড় সাইজের একটা টমেটো পেস্ট করে নিয়েছি, দুটো পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কিছু ধনের পাতা আমি কুচিয়ে নিয়েছি, আর কিছু গুঁড়ো মশলা নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আদা রসুন আমি পেস্ট করে নিয়েছি, আর কিছু আলু আমি গোটা গোটা করে কেটে নিয়েছি। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে ঘুগনিটা শেয়ার করব। আমি এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দেবো। এই রান্নাটা আমি বাদাম তেল দিয়েই করব, তোমরা চাইলে সাদা তেল বা সর্ষের তেল দিয়েও করতে পারো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো কেটে নিয়েছি গোটা গোটা করে। আলুগুলো ভালো করে একটু লাল লাল করে আমি ভেজে নেব। এর মধ্যে খুব সামান্য আমি একটু হলুদ দিয়ে দেবো, আর খুব সামান্য একটু লবণ দিয়ে দেবো। লবণটা দিলে আমার তেলটা এত ছিটকাবে না বা গায়ে লাগবে না। গাইস দেখো, আলুগুলো আমি খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো আমি একটা পাত্রে তুলে নেব। এরকম একটা পাত্রে সব আলুগুলো আমি তুলে নেব। এবার আমি এই আলু ভাজা তেলের মধ্যে এক চামচ জিরে দিয়ে দেবো, দুটো শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা দিয়ে দেবো। যখন ওই তেজপাতা জিরে দিয়ে ভালো গন্ধটা ছাড়বে, তারপরে দিয়ে দেবো আমি এই পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে আমি পেঁয়াজগুলোকে লাল লাল করে একটু ভেজে নেব। গাইস আমি পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বড় চামচের এক চামচ আদা রসুন পেস্ট। পেস্টটা দিয়ে ভালো করে আমি এই পেঁয়াজের সঙ্গে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দিয়ে ভালো করে আমি একটু কষিয়ে নেব। বেশ নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, এরকম করে ঘুটাতে থাকতে হবে। যতক্ষণ তেলটা না ছাড়বে ততক্ষণ আমি এই টমেটোটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেবো ওর মধ্যে এক চামচ হলুদ, আর দিয়ে দেবো ওর মধ্যে এক চামচ লবণ। লবণটা দিয়ে হলুদটা দিয়ে ভালো করে আমি একটু মিশিয়ে নেব। তারপরে দিয়ে দেবো এখানে গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, সব একসঙ্গে দিয়ে একটু ভালো করে আমি কষিয়ে নেব।
এবার আমি মিক্সারের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢেকে দেবো মশলাটাকে। দেখো গাইস, মশলাটা কত সুন্দরভাবে কষানো হয়ে গেছে, উপরে তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি ভালো করে একবার নেড়ে দেবো। এবার আমি এখানে যে আলুগুলো ভেজে নিয়েছি আলুগুলো আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে একবার মশলার সঙ্গে মিশিয়ে নেব। গাইস দেখো আলুটা দিয়ে আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার ভালো করে একবার আমি নেড়ে নেব। এরপরে দিয়ে দেবো এখানে যে ঘুগনিটা আমি সেদ্ধ করে নিয়েছি, এই ঘুগনিটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে আলু আর এই মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। গাইস তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। তোমাদের যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক শেয়ার কমেন্ট করবে। আর তোমরা কোথা থেকে দেখছো সেটাও আমাকে কমেন্টে জানিয়ে দিও। তো ভালো করে এরকম করে আমি সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। গাইস এরকম করে ভালো করে আমি ঘুগনি আর আলু মশলার সঙ্গে কষিয়ে নেব। এই ঘুগনিটা যখন রান্না করি তখন একটা কথা খুব মনে পড়ে যায়, যখন আমরা ছোট ছিলাম, মানে আমি তখন বড় বাজারে বা মেলায় পুজোয় এরকম ঘুগনি বিক্রি হতো রাস্তার ধারে, মেলা বাজারে গেলে খুব খেতাম ঘুগনিটা। তাই ঘুগনিটা রান্না করার সময় সে কথাটাই খুব মনে পড়ে যায়। তোমরা কে কে ছোটোবেলায় এরকম ঘুগনি খেয়েছো আমাকে কমেন্টে জানাবে। তো গাইস তাহলে আমার এই ঘুগনিটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে আমি সব কিছুর সঙ্গে একবার মিশিয়ে নেব। তো গাইস এবার আমি মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। দেখো গাইস আমার ঘুগনিটা প্রায় হয়ে এসছে, অনেকটাই ঝোল টেনে এসছে, কারণ ঠান্ডা হলে আরও অনেকটা ঝোল টেনে যাবে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দুটো একটা আলু আমি ভালো করে গলিয়ে দেব, এরকম করে ভালো করে আমি গালিয়ে দেবো আলুগুলোকে, তাহলে ঝোলটা আমার একটু ভালো গাঢ় হয়ে যাবে।
ঘুগনিটা তোমরা কে কে পছন্দ করো আমাকে কমেন্টে প্লিজ জানাবে, আর তোমাদের কেমন লেগেছে সঙ্গে সেটাও জানিয়ে দেবে। ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে গাইস, এবার আমি বন্ধ করে দেব। এবার আমি ঘুগনিটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে এবার আমি কিছু ধনের পাতা দিয়ে দেবো। গাইস, তোমরা যখন রান্না করবে তখন অবশ্যই ধনের পাতা থাকলে একটু দিয়ে দিও, কারণ ধনের পাতাটা দিলে স্বাদটা খুবই ভালো হয়, খেতেও খুব ভালো লাগে। এবার আমি একটা পাত্রে নামিয়ে নেব। গাইস, আমি এরকম একটা পাত্রে আস্তে আস্তে সব ঢেলে নেব বা তুলে নেব, যেটা বলো, এরকম করে পুরোটাই আমি তুলে নেব।